বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। জীবনের 1001 গল্পে শ্রোতা বন্ধুরা ভাবছেন হয়তো রুমকিদির আবার কি হলো, বাংলা বাংলা বুকের ভিতরে এসব কি বলছে। বলছি বলছি সব বলছি, কিন্তু তার আগে নমস্কার, স্বাগত জানাচ্ছি জীবনের 1001 গল্পে আপনাদের সকলকে। হ্যাঁ, কিছুদিন দেরি হয়ে গেল, বাট হ্যাঁ আসবে, এখন থেকে আসবে। যেমন আজকে মধুমিতা চাকি ম্যামের একটা ঘটনা বা একটা সোশ্যাল মেসেজ শেয়ার করতে চলে এসেছি, তারপর আছে বৈশালী, তারপর তিন্নি, তারপর তো এরকম আছে অনেক, ঠিক আছে। তো কেন হঠাৎ এই বাংলা নিয়ে পড়লাম, ব্যাপারটা কি হয়েছে, আমার যে প্রথম চ্যানেল কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনে একদিন আমি আমার একটা ফিলিং শেয়ার করছিলাম যে ফেসবুকে সত্যি কথা বলতে গেলে আমার 2-3টা পেজ, ঠিক আছে, কথায় গল্পের পেজে 1K ওপরে ফলোয়ার আছে, কিন্তু যেটা আমার পার্সোনাল সেটার মধ্যে কিন্তু প্রায় 8K ওপরে ফলোয়ার্স আছে। হ্যাঁ, যদিও সেটা কিন্তু মনিটাইজ নয়, হ্যাঁ জানি না কেন ফলোয়ার বা বাড়লো, কেনই বা মনিটাইজেশন দিল না, এটা যাই হোক কোনো ব্যাপার না, বাট এটার মধ্যে প্রোফাইলটার মধ্যে আমি সবসময় বেশি অ্যাক্টিভ থাকি। তো অনেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তো কিছু কিছু টপিক আমি পাবলিকলি মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে পাবলিকলি রাখি, যেমন এখানের এপিসোড হোক বা কথায় গল্পের এপিসোড হোক বা আমার বিজনেস লাইভের লিঙ্কগুলি হোক। বাট কিছু কিছু দেখো সবারই তো একটা প্রাইভেট লাইফ থাকে, যেটা হয়তো আমরা সবাই মানে হ্যাঁ কিছু পার্সোনাল লাইফেরটা তোমার একান্তই আপনা মানে ফ্রেন্ড, অনলি ফ্রেন্ড করে রাখা উচিত, বা নিজের অভ্যন্তরীণ কিছু ফ্রেন্ডস মানে হয় না কিছু সিলেক্টেড ফ্রেন্ডস ওদেরই রাখা উচিত। তো ফ্রেন্ড রিকোয়েস্ট যারা করে আমি কিন্তু হুট করে সিলেক্ট করি না বা অ্যাকসেপ্ট করি না, দেখি আর কি সে চেনা পরিচয় চিত নাকি। তো একবার কি হয়েছে, মানে হয় না আস্তে আস্তে যেহেতু ফেসবুকের দরুনে অনেক আমাদের স্কুলের ফ্রেন্ড বা কলেজের ফ্রেন্ডের সঙ্গে কিন্তু আমার পরিচয় বা আবার নতুন করে রিইউনিয়ন যেটাকে বলে ওটা হচ্ছে। হ্যাঁ, তো হঠাৎ দেখি একটা ছেলে দুটো মেয়ে আমাকে মেসেজ পাঠিয়েছে। তো দেখো ব্যাপারটা কি হয়, আগে ক্লাস 10-এর চেহারা এখন চেহারার মধ্যে তো আমারও বিস্তর ফরক এসে গেছে না, হয়তো চিনবেই না, আগে একদম দুবলি পাতলি ছিলাম, এখন তো বেশ গোল মটল হয়ে গেছে আর কি। যাই হোক, তো চিনবে না, এটাও একটা কারণ আছে। আবার অনেকে দেখবে প্রোফাইলে নিজের ছবি লাগায় না, ইনস্টেড অফ that ওরা মানে ধরো কোনো ভগবানের ফটো বা অন্য কিছু লাগিয়ে রাখে, তো বোঝা দুষ্কর। তো আমি অ্যাবাউট সেকশনটা দেখতে গিয়ে দেখলাম যে কলেজ তো আমার কলেজই, অ্যান্ড কিন্তু স্কুলটা আলাদা, অথচ এই মেয়েটা আমার স্কুলেও আমার একটা এরকম নামে একটা মানে ক্লাসমেট ছিল। তো আমি যে বললাম আমার একটা গ্রুপ আছে, 4 বন্ধু বান্ধবীর গ্রুপ, রূপশ্রী, মৌসুমী, মানবিকা, আমরা 4টা, মানে আমি ওদেরকে ফোন করলাম, আমি ওই এরকম এরকম দেখলাম মিউচুয়ালে ওরা আছে, আমি ওই মিউচুয়ালে তোরা আছিস, কিন্তু ওই মেয়েটা তো আমাদের কলেজের না। হ্যাঁ, আর মৌসুমী কিন্তু আমাদের কলেজে পড়েনি, আমি রূপশ্রী মানবিকা এক কলেজ ছিল, মৌসুমী আমার কলেজে পড়েনি। তো দেখি মৌসুমীরও মিউচুয়াল ফ্রেন্ড, তো বলছে আরে ওইটা তো স্কুলের ওই মেয়েটা। তো আমি বললাম ওই স্কুলের ওই মেয়েটা তো বেঙ্গলি গার্লস হাই স্কুল লাগায়নি কেন, ও তো অন্য একটা ইংলিশ মিডিয়াম সো কল্ড গুয়াহাটির খুব রিনাউন্ড একটা বড় ইংলিশ মিডিয়াম স্কুল আছে, ওটা লাগিয়ে রেখেছে। তখন রূপশ্রী না হ্যাঁ করে বলছে যে এগুলি আজকাল নতুন ট্রেন্ড হয়েছে, হ্যাঁ আজকাল মানুষে বাংলা মিডিয়াম বলতে লজ্জা পায়, তাই ইংলিশ মিডিয়াম লাগিয়ে রাখে।
তখন না আমার প্রচন্ড ধাক্কা লাগলো, আরে বাবা পড়েছি বাংলা মিডিয়ামে। তখন আমি জিজ্ঞেস করেছি, আমি ওই মাধ্যমটা ইম্পর্টেন্ট না সাবজেক্ট ম্যাটার, মানে বিষয়বস্তুটা বেশি ইম্পর্টেন্ট? বলছে ওটা তো তোর আর আমার জন্য, সবাই থোড়ি না তোর আর আমার মতো ভাবে। কথাটা ঠিক, সত্যি ঠিক। কিন্তু যে মানুষ নিজের মাতৃভাষাকে মানে নিজের মাদার টাংকে একসেপ্ট করতে লজ্জা বোধ করে, বাংলা মিডিয়ামে পড়েছি বলে লজ্জা বোধ করে, সেই মানুষের মানসিকতা কেমন হতে পারে আমি না ভেবেই ভয় কেঁপে উঠলাম। কেন লজ্জা পাবে বলো তো? একটা মানুষ যদি বাংলা মিডিয়ামে পড়ে থাকে, বাংলা মিডিয়াম বলতে লজ্জা কেন? মানে আমি তো ওটাই বললাম, আমি যে বিষয়বস্তুগুলি পড়ে আছি ওগুলি তো আমার ব্রেনেই আছে, হোক না আমার বাংলা মাধ্যমে পড়া। হ্যাঁ, কেউ আসে জিজ্ঞেস করুক তো যে আমার যে সাবজেক্ট আমার বাংলায় জিজ্ঞেস করুক, আমি ডেফিনেটলি উত্তর দিয়ে দেবো, নাই বা হলো ইংলিশ মাধ্যমে তো কি হলো। তো খুব খারাপ লাগলো। তো আমি জাস্ট ওই ফেসবুকে একটা পোস্ট ছেড়েছিলাম যে নিজের মাতৃভাষাকে যে অবজ্ঞা করে, যে লজ্জা করে, সে সত্যি কি জীবনে এগোতে পারে? আর কেনই বা অবজ্ঞা, কেনই বা এত লজ্জা নিজের মাতৃভাষার প্রতি, বাংলা মাধ্যমের প্রতি? আমি তো খুব গর্ববোধ করি যে আমি বাঙালি গার্লস হাই স্কুল পল্টন বাজার থেকে পাস আউট, ম্যাট্রিক কমপ্লিট করেছি। যদিও আমাদের আসামে কি হয়, এখানে যেমন তুমি কলেজেও বাংলা মাধ্যমটা নিতে পারবে, আমাদের ওখানে ক্লাস 10 অবধি বাংলা মাধ্যমে পড়েছি। কিন্তু ক্লাস 10-এর পরে কি হয়, 11-12 থেকে আর কি আপ টু কলেজ হোক বা তুমি MA করো, what ever it is, তোমার মিডিয়ামটা অসমিয়া না হলে ইংলিশ নিতে হবে। তো আমি আমার ক্ষেত্রে ইংলিশ নিয়েছিলাম। তো কিন্তু বা আমি একটা কথা বলবো যে আজকে দেখো আমি অত বড় সড়ো কেউ কিছু হইনি, ছোট্ট মোট্ট কিছু ঘটনা শোনা, এখানে কোনোদিনও 5 জন শোনে, কোনোদিনও 10 জন শোনে, কিন্তু শুনছে তো। সত্যি কথা বলতে গেলে মাধ্যমটা যদি বাংলায় না পড়তাম না, আমি হয়তো এরকম ভাবে বিস্তারিতভাবে প্রকাশও করতে পারতাম না, বা তোমরা যে তোমাদের ফিলিংসটা পাঠাও সেটাও হয়তো এরকম ভাবে ভালোভাবে প্রকাশ করার চেষ্টাও করতে পারতাম না। চেষ্টাই তো করছি। তো আমি জাস্ট ওদেরকে এইটাই রিকোয়েস্ট করব যে এটা লজ্জার নয়, এটা গর্বের। আমি বাঙালি, এটা গর্বের। আমি বাংলা মাধ্যমে পড়েছি, এটা গর্বের। কারণ নিজের মাতৃভাষা যতক্ষণ না আয়ত্তে আসে না, বা তুমি যদি নিজের মাতৃভাষাতে পটুত্ব অর্জন না করো, কোনো ভাষায় কিন্তু তুমি পারদর্শিতা অর্জন করতে পারবে না। সেটা লোক দেখানোর জন্য 2-3 লাইন মুখস্থ করে ওটা আমি তাবড়াতেই পারি, সেটা কোনো বড় ব্যাপার নয়। এই ইনসিডেন্টটা শেয়ার করার পর মধুমিতা চাকি ম্যাম বলছে, রুমকি জানো, তোমার কথাতে আমি আমার জীবনের অনেক কিছু মানে আবার রিলেট করতে পারছি। কেন? ম্যাম তো নিউ জার্সিতে থাকে, নিউ জার্সিতেও জানো তো, যেমন উনি বাঙালি মিডিয়ামের, এবং ম্যামের যদি প্রোফাইল ঘাটো, উনি যে কি মানে কতটুকু এডুকেটেড এবং ওনার রেপুটেশনের ব্যাপারে, মানে প্রফেশনাল রেপুটেশনের ব্যাপারে তোমরা ওয়াকিবহল, সেই সো কল্ড বাংলা মিডিয়ামে পড়েই কিন্তু ম্যাম আজকে এই জায়গায়, ঠিক আছে?
তো ম্যাম এটাই বলছে যে আমি আমার কাজিন সিস্টার ব্রাদাররা সব ইংলিশ মিডিয়ামে পড়তো, ওরা সবসময় আমাকে লুক ডাউন আপন করতো, মানে নিচু হেও চোখে দেখতো, এই তো পড়েছিস বা পাতি বাঙালি একটা মিডিয়ামে, বাংলা স্কুলে পড়ছিস, আর কথা মানে তোর দৌড় ওইটুকুনি, তুই আর এগোতে পারবি না। হোয়ারঅ্যাজ আজ ম্যাম নিউ জার্সিতে, ওরা ইন্ডিয়াতেই আছে, অ্যান্ড এমন না যে কিছু করতে পারছে না, বাট ম্যামের ধারে কাছেও কিন্তু কেউ ভেসতে পারেনি বাংলা মিডিয়ামে পড়া ম্যামের ধারের কাছে। ম্যামের হাজবেন্ডও কিন্তু একজন স্কলার, কিন্তু উনিও কিন্তু বাংলা মিডিয়ামে। কিন্তু নিউ জার্সিতেও যেন এই হাওয়ার প্রচলন আছে, হয়তো আগের থেকেই ছিল। ম্যাম বলছে যে যেন আমার স্কুলে, আমি জানতাম এটা আমার স্কুলে পড়া বা আমার হাজবেন্ডের স্কুলে পড়া, সেই ভদ্রলোক সবাইকে বলে বেড়ায় কলকাতার সো কল্ড দামি দামি ইংলিশ স্কুলের থেকে ওরা নাকি পড়া। যখন উনি জিজ্ঞেস করেছেন কেন রে তোরা এরকম মিথ্যে কথা বলিস, হ্যাঁ আমরা তুই তুই আমার স্কুল থেকেই পাস আউট। বলছে শোন, যদি বলি না বাংলা মিডিয়ামে পড়ি স্ট্যাটাসটা ডাউন হয়ে যাবে, কেউ পাত্তা দেবে না, বাংলা মিডিয়ামের এখানে কোনো স্ট্যাটাস নেই। ম্যামের প্রচন্ড আঘাত লেগেছে এবং ম্যাম বলছে আমি এক দুইবার চান্স দিই, তারপর না এই মানসিকতা চেঞ্জ না করলেই মানুষের সঙ্গে কথা বলাই আমি মানে বন্ধ করে দিই। মানে সত্যি তো, যেই ভাষায় তুমি পড়ে আজকে তুমি নিউ জার্সির মতো জায়গায় আছো, তুমি কিছু করে খাচ্ছ, সেই ভাষাকে হেয় করা খুবই লজ্জাজনক। ঠিক আছে, এই ভাষাটা আমাদের গর্বের ভাষা। এই ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নোবেল পুরস্কার নিয়ে এসেছিলেন। এই ভাষায় অমর্ত্য সেনেরও কিন্তু জন্ম। ঠিক আছে, এই এবং ইনফ্যাক্ট আমরা তো সবাই জানি অমর্ত্য সেন তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের যে ইয়েটা ইনস্টিটিউশন, ওখান থেকেই নাকি পড়ে। আমি বাড়িও দেখেছি, যখন শান্তিনিকেতন গেছিলাম আমাকে দেখিয়েছিলেন, এখানে কিন্তু অমর্ত্য সেন থাকতেন। তো বাংলা ছাড়া কোনো উপায় নেই। শুধু বাংলা কেন, যে যার মাতৃভাষা, সে মহারাষ্ট্রিয়ান হোক বা আমার মনে হয় কি এক বাঙালিরাই বোধহয় এরকম জিনিসটা ফিল করে, অন্য কোনো মাধ্যমে ওরা কিন্তু প্রাউডলি বলে যে আমি মহারাষ্ট্রিয়ান, আমি মারাঠিতেই কথা বলবো, আমি কন্নড়, আমি কন্নাডাতেই কথা বলবো, মানে এটা তো এরকম ভাবে হচ্ছে। ওয়ারেস বাঙালিরাই কেন এত লজ্জা ফিল করে? আর ইংলিশটা কি আহামরি হে, একটা ছোট্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভাই, হ্যাঁ, আমি এখানে ওর প্রফেশনটা বললেও ওর ডেজিগনেশনটা বলছি না, হ্যাঁ, ও আমি তো বেঙ্গলি গার্লস এর থেকে পাস আউট, ও বেঙ্গলি বয়েজ থেকে পাস আউট, হ্যাঁ, ও এনআইটি শিলচর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, তারপর জামশেদপুর টিসিই, হ্যাঁ, ফর ইঞ্জিনিয়ার যেটা টাটার, সেটাতেও ছিল, এবং ওখান থেকে চাকরি করতে করতে আসাম স্টেট বোর্ডের পরীক্ষা দিয়ে ও কিন্তু পাস আউট, মানে ওখানে চাকরি জয়েন করেছে, এবং এমন এখন একটা রিনাউন্ড পোস্টে আছে যে হয়তো ওই এখন যে মানে জায়গায় আছে এক নামে ওকে ছেড়ে, ও কিন্তু পাতি সেই বাংলা মিডিয়ামে। মিডিয়ামটা না, বিষয়বস্তু কতটুকু মাথায় ঢুকছে, তুমি কতটুকু মাথায় ঢুকাতে পারছো সেই সাবজেক্ট ম্যাটারটা, সেটা ইম্পর্টেন্ট। তো এসব ছাড়ো, ছেড়ে গর্ববোধ করো তুমি বাঙালি, তুমি বাংলা মিডিয়ামে পড়েছো সেটা নিয়ে গর্ববোধ করো। তো চলো, আমার মনের ভাব তো আমি প্রকাশ করেই দিলাম, তোমাদের মনের ভাবটাও প্রকাশ করে দাও, বসে আছি তোমাদের জন্য। তো চলো বন্ধুগণ, আজকে এপিসোডটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে, তার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।